আজ আমি কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের ভেজা ভেজা চচ্চড়ি করছি। তার জন্য চুনো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এদিকে কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, এদিকে চুনো মাছগুলো ভেজে নিচ্ছি। এখন তেলের ওই তেলের উপরে শুকনো লঙ্কা ও সর্ষে সম্বার দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়ে হালকাভাবে ভাজা হয়ে গেলো, এখন কাঁচা কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। এদিকে আমি একটু হালকাভাবে নাড়িয়ে হলুদটাও দিয়ে দিলাম। হলুদ হালকাভাবে হালকাভাবে একটু ভেজে নিয়ে আর আমি এদিকে সামান্য জল দেওয়ার আগে আমি কাঁচা লঙ্কা ও জিরে বাটার পেস্টটা দিয়ে দিলাম, ওটা দেখাতে পারিনি। এই জল দেওয়ার পরে মাছ গলদ উঠে গেছে, মাছটা দিয়ে সামান্য আর একটু নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলাম। এদিকে আমি চুনো মাছের ভেজা ভেজা চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা করে দেখো, খেতে খুব দারুণ লাগবে গরম ভাতে।